আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ঈদে ঈদ উপলক্ষে চার থেকে পাঁচ দিন আমরা ড্রাইভিং স্কুল বন্ধ রাখবো নাকি?
জি।
জি।
মাশাল্লাহ, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার কথা শুনবেন, হক হালাল পথে চলবেন। আর আপনি কেমন চালাইতে পারেন সোনা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
চালাইয়া দেখান দেখি। আপনি তো যাবেন মালয়েশিয়া না ইটালি? কোন দেশ যাবেন আপনি? হেসা করে কইবেন, মনে মনে যেটা ভাবছেন ওইটা বলবেন। Spain, Singapore, Japan, made in China, gear ফালান দেয় না। কোন দেশে যাবেন সোনা?
আল্লাহ দেহি আল্লাহ।
মনে মনে কোনটা ভাবছেন সেটা বলছি আমি। আসতে যান, ডাইনে বামে গাড়ি, মাঝখান দিয়ে ঢুকিয়ে দিবেন গাড়ি, ঠিক আছে? চালাইবেন, চিন্তা ভাবনা করে চালাবেন, সময়তে জীবনের মূল্য বেশি। গিয়ার ফালান দেখি, তিন নম্বর টান দেন, এক নম্বর বললে কি করছেন? দাঁড়ান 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 দাঁড়ান, এক নম্বরে যান।
আজকে তো প্রথম আমি তিন নম্বর আর ফেলাই নাই তো, এই এক নম্বর।
আচ্ছা নিউট্রাল না না, এক নম্বর নেন। আপনারা বলছি দুই এতে তিন নিতে, ঠিক না?
জি এক নিছি।
আপনি কি করছেন? এই যে এক নম্বর নিয়ে গিয়েছেন, আসলো গাড়িটা দুইও বলছি কি আপনারা তিনও নেন, ঠিক না?
জি
আপনি কি করছেন?
এক
এক অনেক ফুল ক্লাস ধরে রাখেন, তিন ডলে সোজা এসির বরাবর। ওই যে এসিটা লেখা আছে কুল ঠান্ডা, কুল কুলের তো মানে তিন, মানে কুলের বরাবর তিন। কথা বলছি আপনি? এই যে লিভার আর এই যে এসি ডান্ডা বরাবর তিন, এই যে তিন সোজা।
থাকবে।
আর সাইডটা হইলো হ্যান্ড ব্রেক আছে না একটা, হ্যান্ড ব্রেকটা ডাইন পাশে দিয়ে ঘুরে সাইড নাম্বারটা, কথা বুঝতে পারছি না আমি?
জি জি
আর ব্যাক গিয়ারটা হইলো আমনের দিকে সাফা হাতরা দেন, এহেমুল সাফা দিয়ে এমনি আপনার রানটার কাছে দিয়া, ওই যে আপনার রান মাংস যেটা কুলকুল নরম এইটা দিয়া, তারপরে নিউট্রাল করিয়ে ধাক্কা দিয়ে এক নম্বর। এইটা কোন দিকে? এই ধাক্কা দিয়ে হইলো আমার দিকে, মনে করবেন যে আমরা বইয়ে রয়েছে যে আমার দিকে, এটা হইব আমার দিকে, যে আমি বইয়ে রয়েছি না আমার দিকে, মনে রাখবেন। চালাই একটু দেখান, বেশিক্ষণ ভিডিও হয়ে গেছে গিয়া। যান, যারা শিখবেন ম্যানুয়াল গাড়ি অবশ্যই ম্যানুয়াল গাড়ি দিয়ে আপনারা ড্রাইভিং শিখবেন, তাহলে অলরাউন্ডার হবেন। অটো হলো সহজ, কৌশলে মহিলার সাথে প্রেম করা আর অটো চালানো এক কথা, হোতা দিলে সবাই করে নিতে পারে না, কথা খারাপ কইছি? আর এখানে চলে আসবেন, বাঙ্গি তরমুজ এটি ফাইবেন, বিলালের খেত মিষ্টি মিষ্টি বাঙ্গি আছে, বিলালে এটি বেচে মনে করেন পাইকারি ফুইকারি, পোলারা দিনটা কষ্ট করে, তার জন্য দোয়া করেন। বামে লয় ছেড়া মেরে দি, মেরে দিবি, ক্লাস ধর, ক্লাস ধর, যা।
না না।
বন্ধ করে ভিডিও। তারা।